115 টাকা, মাত্র 115 টাকা, 50 পিস থাকে।
অনলি 115 টাকা।
এই যে হ্যাঁ হ্যাঁ।
50 পিস থাকবে 115 টাকা করে।
তারপর আরেকটা আছে, এই যে এটা শুধু 100 পিস মাত্র 90 টাকা, 100 পিস 90 টাকা, মানে 1 টাকা থেকেও কম পড়ে।
100 পিস 90 টাকা, 100 পিস 90 টাকা।
এই যে এই যে ম্যাটের মাল, এগুলো ভাঙবে না, মাত্র 14 টাকা পিস পড়ে, মাত্র 14 টাকা পিস পড়ে।
পুরো পুরো সোজা আছে। অনলি 14 টাকা করে পিস পড়বে।
এই যে ঝুরকি দেওয়া গাছ, এই ঝুরকি দেওয়া আছে, এই যে দেখছেন কাঁকড়াগুলো দেখছেন, 190 টাকা পিস পড়বে এটা, 190 টাকা পিস।
ওয়াও, ঝুমকি দেওয়া, আকর্ষণীয়। অনলি 190 টাকা করে পিস।
এই ডিজাইন আছে, ডিজাইন আছে, হ্যাঁ।
এটা ডিজাইনও থাকবে এটার 150 টাকা।
এটা তো আমার কম দামিটা আছে, এই যে 160 টাকা, মাত্র 160 টাকা পিস, মাত্র 90 টাকা পিস পড়ে, মাত্র 90 টাকা, মাত্র 43 টাকা পিস পড়বে।
অনলি 160 টাকা। এগুলো থাকবে অনলি 90 টাকা করে পিস। এই যে অনলি 43 টাকা করে পিস থাকবে।
হ্যাঁ, 520 টাকা ডজন, মাত্র 43 টাকা পিস পড়বে। এই যে মাত্র 26 টাকা পিস পড়বে।
অনলি 26 টাকা করে পিস থাকবে এটার।
হ্যাঁ, এই যে এটাতে কাঠ কালার আছে, এই যে 28 টাকা পিস পড়বে, মাত্র 28 টাকা পিস পড়বে।
অনলি 28 টাকা করে পিস।
এই যে রাবার আছে, 3 পদের রাবার, এক পদ কাঁকড়া, হ্যাঁ, মাত্র 60 টাকা।
ও, একটা কাঁকড়া থাকবে 3 পাতের আবার মাত্র 60 টাকা।
কালার হচ্ছে দুইটা, এই দুইটা কালার।
ও, দুটো কালার থাকবে এটার,
তারপর আরেকটা আছে, এই যে এক পাশে রাবার, এক পাশে হচ্ছে যে কাঁকড়া, এই 130 টাকা বক্স।
রাবার থাকবে, কাঁকড়া থাকবে। অনলি 130 টাকা বক্স থাকবে
আরেকটা ব্যাসেট আছে ঘড়ি সরকার, এই যে দেখেন ঘড়ি, এই মানে আমি পারলে আমি ইউজ করতে পারি এটা, সেটা আমাদের না, নয়তো আমি ইউজ করতে পারি।
ঘড়ির সাথে। ও, ঘড়িও ব্যবহার করতে পারবে, প্লাস ও মেয়েদের ও আকর্ষণীয় একটা মাত্র 140 টাকা এটা পড়বে।
জিনিসটা দেখছেন ভাই, মাত্র 140 টাকা পিস পড়বে, মাত্র 140 টাকা পিস পড়বে। কালার আছে, অনেকগুলো কালার আছে, এই যে হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে কালার আছে।
এটার ওটা অনেকগুলো কালার হবে, 6-7টা মতন কালার হবে এটার।
হ্যাঁ,
এই যে দেখুন, এই পাশে আমরা ব্যাস হেয়ার ব্যান্ড দেখতেছি।
তারপর আমাদের কিছু হেয়ার ব্যান্ড আছে, হেয়ার ব্যান্ড আছে, ম্যাট হেয়ার, এগুলো ভাঙবে না, একবারে সোজা হয়ে যাবে। এই যে দেখছেন, একবারে সোজা হয়ে যাবে।
এই দেখুন সোজা যাচ্ছে কিন্তু ভাঙবে না এটা।
এই যে এগুলো একটা ডিজাইন আছে, এই যে কালার আছে, হ্যাঁ, এই যে কালার আছে,
এর ভিতরে ডিজাইন আছে, কালার হবে, ডিজাইন হবে। এগুলোকে সবগুলোকে আপনার দেখাতে যাবে, এগুলোকে ভাঙবে না এগুলো।
একটাও ভাঙবে না। আমি আপনাদের দেখি দরকার পড়লে আরো দিয়ে একটা ফেলে যাবে, কোনো সমস্যা হবে না। এই যে ম্যাটের মাল, এগুলো ভাঙবে না।
এই যে দেখুন পুরো পুরো সোজা আছে, এটা লাভারের, এটা কিন্তু ভাঙবে না।
এই যে এটা হচ্ছে যে আবার চিরুনি দেওয়া,
এটা চিরুনি দেওয়া আছে এটার,
চিরুনি দেওয়া, এই যে এগুলো ভাঙবে না, ভাঙবে না।
এগুলো ভাঙবে না। হেভি এটা, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, এই যে মাত্র 14 টাকা পিস পড়ে, মাত্র 14 টাকা পিস পড়ে এইসবগুলো।
অনলি 14 টাকা করে পিস পড়বে। ও, এটা 26 টাকা করে পিস, চিরুনি দেওয়া, 26 টাকা করে পিস পড়বে।
এই যে 26 টাকা পিস পড়বে এটা মাত্র, এটা চিরুনি দেওয়া, হ্যাঁ চিরুনি দেওয়া 26 টাকা পিস পড়বে। আরও ডিজাইন আছে, এই যে এগুলো আছে, এই যে আরও ডিজাইন আছে, এগুলো হচ্ছে মোটার মধ্যে, মোটাগুলো একটা দেখে ফেলি।
আরো ডিজাইন আছে এটা।
এই যে মাত্র 21 টাকা পিস পড়ে, মাত্র 21 টাকা পিস পড়ে।
এই যে দেখুন মাত্র 21 টাকা করে পিস।
হ্যাঁ, 21 টাকা রেঞ্জের মাল আরও আছে, এই যে মোটা,
এই যে দেখুন, ওয়াও, খুব সুন্দর কালেকশন সবগুলো, প্রত্যেকটার আকর্ষণীয় আকর্ষণীয় কালার থাকবে।
এই যে আরও ডিজাইন আছে, এই যে
এগুলো কিন্তু সব রানিং রানিং মাল কিন্তু, এগুলো সম্পূর্ণ রানিং মাল এগুলা।
হ্যাঁ, এগুলো রানিং মাল চলতেছে, এগুলো রানিং মাল চলতেছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে এদিকে আসেন, এই যে বাচ্চাদের মোটা, এটা মোটা, এগুলো এখন ভালো চলতেছে, এই যে বাটারফ্লাই।
এই যে এর মধ্যে ও যারা অনলাইনে যারা বিজনেস করছেন কিংবা মফস্বলে যারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে নিয়ে সম্পূর্ণ 50% লাভে ব্যবসা করতে পারবেন।
আরেকটা আছে এই যে সাদাটা, এই যে সাদা আছে, মাল্টি কালার আছে, দুইটা কালার, মাত্র 85 টাকা পাতা পড়বে, মাত্র 85 টাকা পাতা পড়বে।
দুটো কালার থাকে, মাত্র 85 টাকা পাতা,
আর এটা পড়বে হচ্ছে যে 48 টাকা পাতা, 48 টাকা পাতা।
48 টাকা করে। কত পিস আছে?
এটা 12 গুরুষ আছে আর কি, মানে 12 গুরুষ 580 টাকা।
কত পিস আছে?
হ্যাঁ, আর 48 টাকা সিঙ্গেল এক পাতা পড়বে, সিঙ্গেল এক পাতা।
580 টাকা। ও,
এটা হচ্ছে 1020 টাকা, 85 টাকা পাতা পড়বে, 85 টাকা পাতা পড়বে।
85 টাকা পাতা পড়বে।
হ্যাঁ, তারপর এদিকে কিছু কাঁকড়া আছে, এই যে এসবগুলো, এই যে এইগুলো দেখছেন, এই যে ঝুরকি দেওয়া কাঁকড়া, এই ঝুরকি দেওয়া আছে, এই যে দেখছেন কাঁকড়াগুলো দেখছেন।
এই যে ও কাঁকড়াগুলো কি ভাই, ও ঝুমকি দেওয়া, আকর্ষণীয় কালার।
হ্যাঁ, মাত্র 140 টাকা পিস পড়বে এগুলো, মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা করে।
এই যে কালার আছে, এই যে ডিজাইন আছে, এই যে আরেকটা আছে বাটারফ্লাই, বাটারফ্লাই, হ্যাঁ
এই যে কালারে কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। এই যে বাটারফ্লাইয়ের ভিতর থাকবে। এটা ডর্জন, এটার পিস কত করে?
মাত্র 50 টাকা পিস পড়বে বাটারফ্লাই, মাত্র 50 টাকা পিস পড়বে।
মাত্র 50 টাকা করে পিস।
এই যে বাটারফ্লাই, এই যে আরও আছে, এই যে এটা পড়বে 110 টাকা।
ও ও এই যে একটা দেখুন, অনলি 110 টাকা করে পিস পড়বে।
এই যে মিনির মধ্যে, হ্যাঁ এই যে বড় পাথর দেওয়া আছে এটাতে।
ও
তারপর আরও আছে, এই
এই যে দেখুন, এগুলো কত করে?
যে 120 টাকা পিস পড়বে মাত্র, 120 টাকা পিস মাত্র।
অনলি 120 টাকা করে পিস।
হ্যাঁ কালারিং পাথর দেওয়া আছে এটাতে।
ও কালারিং পাথর দেওয়া থাকবে।
তারপর আরও আছে এদিকে, এই যে কাঁকড়ার ইউজ পরিমাণ কালেকশন, এই যে দেখেন, এই যে
আর হিউজ পরিমাণ কালেকশন আছে দেখুন এখানে। এই যে এটা দেখুন, হ্যাঁ এটা একটু খুলে দেখান তো, এটা কত? এটা অনলি 150 টাকা।
150 টাকা পিস পড়বে মাত্র, এটা 150 টাকা।
এত সুন্দর একটা কালেকশন 150 টাকা।
হ্যাঁ কালার আছে, হ্যাঁ 6টা কালার করে থাকে, এই 6টা কালার আছে।
দেখুন এটা 6টা কালার থাকবে,
হ্যাঁ এই যে আরও আছে এদিকে, এই যে আরেকটা আছে, এই যে 190 টাকা পিস পড়বে এটা, 190 টাকা পিস।
অনলি 190 টাকা করে পিস।
এই ডিজাইন আছে, ডিজাইন আছে, হ্যাঁ এটা তো আমার কম দামি এটা আছে, এই যে 160 টাকা, মাত্র 160 টাকা পিস পড়বে।
এটা ডিজাইনও থাকবে এটার 150 টাকা। এই যে দেখুন অনলি 160 টাকা।
হ্যাঁ এই যে ডিজাইন আছে, একশো ষাটের না, এগুলো থাইয়ের মাল, হ্যাঁ চাইনা মাল আছে, আমি চাইনা মাল দিই।
এগুলো কি চায়না না থাইল্যান্ডের? এগুলো থাইয়ের ভিতর থাকবে এগুলো।
এই যে আরও কিছু আছে, এগুলো হচ্ছে থাইয়ের মাল, মাত্র 90 টাকা পিস পড়ে, মাত্র 90 টাকা।
এগুলো থাইল্যান্ড। অনলি 90 টাকা করে পিস।
এই যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন, এই যে আরও আছে এদিকে, এই যে মাত্র 120 টাকা পিস পড়বে এটা, 120 টাকা পিস পড়বে।
কালারগুলো কি আর আকর্ষণীয়, প্রত্যেকটা কালারের আকর্ষণীয়। এটা থাইল্যান্ড অনলি 120 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ এই যে এগুলো সব থাইয়ের মাল, এই যে এগুলো পড়বে হচ্ছে যে 130 টাকা, 130 টাকা পিস পড়বে।
সম্পূর্ণ থাইল্যান্ডের কালেকশন এগুলো থাই মাল। অনলি 130 টাকা করে।
এই যে এগুলোর ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন এখানে।
এই যে তারপরে এই যে ছানাগুলো দেখে, এই যে ছানা মাত্র 43 টাকা পিস পড়বে।
এগুলো চায়না থাকবে। অনলি 43 টাকা করে পিস থাকবে।
হ্যাঁ 520 টাকা ডজন, মাত্র 43 টাকা পিস পড়বে। এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, এই
হিউজ পরিমাণ ডিজাইন থাকবে এটা। এই যে দেখুন অনলি 640 টাকা, 53 টাকা করে পিস পড়বে।
640 টাকা, 53 টাকা পিস পড়বে। 53 টাকা পিস পড়বে। এই যে আরও আছে কাঠ কালারের মধ্যে, মাত্র 48 টাকা পিস পড়বে, মাত্র 48 টাকা। এই যে কালার আছে, হ্যাঁ
কাঠ কালারের ভিতর থাকবে। কাঠ কালারের ভিতরে দেখুন অনেকগুলো কালার আছে এখানে।
অনেকগুলো।
যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে ভিডিওর হাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন।
তারপরে এই যে মিডিয়ামগুলো আছে, এই যে মিডিয়াম, এই যে মাত্র 26 টাকা পিস পড়বে, মাত্র 26 টাকা পিস পড়বে।
এগুলো থাকবে মিডিয়ামগুলো। অনলি 26 টাকা করে পিস থাকবে এটার,
হ্যাঁ এই যে এটাতে কাঠ কালার আছে, এই যে 28 টাকা পিস পড়বে, মাত্র 28 টাকা পিস পড়বে।
অনলি 28 টাকা করে পিস।
হ্যাঁ তারপরে এই যে জরিটাও আছে, এই যে জরিটাও আছে।
জরিটাও থাকবে এটা। ভাই জরি কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে নাকি এটা?
হ্যাঁ না না এগুলো ভিতরে ফিন, এই যে জরি জীবনে উঠবে না, এটা লাইফ গ্যারান্টি।
ভিতরে, এটা ভিতরে দেওয়া জরিটা।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা সেট মাত্র 21 টাকা পিস পড়বে, মাত্র 21 টাকা পিস পড়বে।
এই দেখুন এইটা তো অনলি 21 টাকা করে পিস বাচ্চাদের এটা।
হ্যাঁ বাচ্চাদের আরেকটা সেট
এই যে দেখুন বাচ্চাদের, ছোট বেবিদের এটা অনলি 14 টাকা করে পিস।
170 টাকা, 14 টাকা পিস পড়বে, 14 টাকা পিস পড়বে, অনলি 14 টাকা পিস পড়বে। হ্যাঁ তারপরে যে আরেকটা সেট 16 টাকা পিস পড়বে, কাঠ কালারটা, কাঠ কালার, হ্যাঁ 16 টাকা পিস।
কাঠ কালারটা 16 টাকা করে পিস পড়বে এটা।
তারপর আরেকটা আছে, এই যে এটা 37 টাকা পিস পড়বে, 650 টাকা।
ও অনলি 37 টাকা করে পিস।
এই যে ডিজাইন আছে, হ্যাঁ
ডিজাইন তো অনেকগুলো ডিজাইন আছে এর।
তারপর আরেকটা আছে যে ম্যাটের 90 টাকা ডজন, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
অনলি 90 টাকা করে ডর্জন।
এই যে ম্যাট, এই যে এগুলোর মধ্যে ডিজাইন আছে, দেখেন ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এই যে ডিজাইনের অনেকগুলো ডিজাইন থাকবে। এর পাশে আরো জরি চিপ থাকবে এগুলো
তারপর এদিকে কিছু জরি, একটা জরি চিপ আছে, এই যে চিপ, এই যে চিপ মাত্র 26 টাকা পিস পড়বে, মাত্র 26 টাকা পিস।
অনলি 26 টাকা করে পিস,
এই যে কালার আছে, এই যে এটা 30 টাকা পিস পড়বে।
অনলি 30 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ, এটা 30 টাকা পড়বে।
আর এই পাশে আছে আর বাচ্চাদের আরো হিউজ পরিমাণ কালেকশন এখানে।
এই যে এদিকে কিছু কাজ আছে, এই যে 90 টাকা ডজন, 45 টাকা পাতা, 45 টাকা পাতা, মাত্র 45 টাকা পাতা।
অনলি 90 টাকা ডজন, 45 টাকা করে পাতা অনলি।
হ্যাঁ, তারপরে এদিকে বাচ্চাদের কিছু আইটেম আছে, এই যে সব কোটাগুলো দেখেন, এই যে এগুলো তো বাচ্চাদের এখন চলতেছে।
বাচ্চাদের কিছু আইটেম,
এই যে রাবার, দুই পাতের রাবার, কাঁকড়া, হ্যাঁ এটাতে কাঁকড়া রাবার, কাঁকড়া রাবার, হ্যাঁ হ্যাঁ এটা শুধু কাঁকড়া রাবার, কাঁকড়া রাবার, এটা মাত্র 75 টাকা পড়ে।
রাবার গুঁড়া, কাঁকড়া দুটো থাকবে, কাঁকড়া থাকবে, রাবার থাকবে, কাঁকড়া রাবার। এটা এগুলো কত করে প্যাকেট? প্যাকেট সাইজ
এই যে মাত্র 75 টাকা বক্স। হ্যাঁ, আরেকটা আছে 70 টাকা বক্স, 70 টাকা বক্স।
অনলি 75 টাকা করে বক্স থাকবে, 70 টাকা করে বক্স থাকবে।
এই যে আরেকটা আছে, এই যে 70 টাকা, এই যে টলি, টলি সিস্টেম, এই যে টলি সিস্টেম, হ্যাঁ টলি সিস্টেম।
বাচ্চাদের সম্পূর্ণ বাচ্চা ট্রলি সিস্টেম থাকবে, বাচ্চাদের সম্পূর্ণ একটা প্যাকেজ থাকবে এটার অনলি 65 টাকা।
আরেকটা আছে লক 65 টাকা, মাত্র 65 টাকা। এই যে আরেকটা আছে কাঁকড়া, কাঁকড়াগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই যে এদিকে, এই যে 115 টাকা, মাত্র 115 টাকা, 50 পিস থাকে।
হ্যাঁ, অনলি 115 টাকা।
এই যে হ্যাঁ, তারপর আরেকটা আছে, এই যে এটা শুধু 100 পিস মাত্র 90 টাকা, 100 পিস 90 টাকা, মানে 1 টাকা থেকেও কম পড়ে।
50 পিস থাকবে 115 টাকা করে। 100 পিস 90 টাকা, 100 পিস 90 টাকা,
এই যে তারপর আরো আছে এদিকে, এই যে এসবগুলো 150 টাকা, মাত্র 4 টাকা পিস পড়ে, মাত্র 4 টাকা পিস পড়ে।
মাত্র 60 টাকা পিস পড়বে এটার।
এই যে এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, অনেকগুলো ডিজাইন।
অনেকগুলো ডিজাইন থাকবে এর ভিতরে, কালার থাকবে, ডিজাইন থাকবে, কালার থাকবে।
এই যে হ্যাঁ কালার আছে, এই যে কালার আছে এদিকে, এই যে আরেকটা আছে এটা, এই যে রাবার আছে, 3 পদের রাবার, এক পদ কাঁকড়া, হ্যাঁ মাত্র 60 টাকা।
এই যে দেখুন কালার থাকবে, ডিজাইন থাকবে। ও একটা কাঁকড়া থাকবে, 3 পাতের রাবার, মাত্র 60 টাকা।
কালার হচ্ছে দুইটা, এই দুইটা কালার।
ও দুটো কালার থাকবে এটার,
তারপর আরেকটা আছে, এই যে এক পাশে রাবার, এক পাশে হচ্ছে যে কাঁকড়া, এই 130 টাকা বক্স, 130 টাকা।
রাবার থাকবে, কাঁকড়া থাকবে। অনলি 130 টাকা বক্স থাকবে।
এই যে কালার ডিজাইন আছে, হ্যাঁ এই যে এদিকে আছে, এদিকে অনেকগুলো আছে।
এই যে কালার ডিজাইন থাকবে। এই দেখুন এখানে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, এখানে এখানে হিউজ পরিমাণ কালার ডিজাইন।
তারপর এই যে এদিকে কিছু বক্সের পিন আছে, হ্যাঁ এই যে বক্সের পিন, বক্সের পিনের ডিজাইন আছে, এই যে ফুল আছে, এই যে ডায়মন্ড কাট আছে, তারপর এই যে পাথরের আছে, হ্যাঁ মাত্র 60 টাকা পিস পড়ে, মাত্র 60 টাকা পিস পড়ে, হ্যাঁ মাত্র 60 টাকা পিস পড়ে।
আর এই যে পিন আছে, আর এমনি যে পিনগুলো পাথরের থাকবে এটা মাত্র 7 টাকা করে পিস পড়বে, মাত্র অনলি 7 টাকা করে পিস পড়বে এটা।
তারপরে এদিকে গ্লাস পিন আছে, এই যে আচ্ছা আমি গ্লাস পিনের রেটটা একটু বাইরে করলাম, এই যে গ্লাস পিন, এটা হচ্ছে 30 পিস, মাত্র 10 টাকা বক্স পড়বে, মাত্র এই যে 10 টাকা বক্স পড়বে।
এই যে গ্লাস পিনগুলো থাকবে মাত্র 10 টাকা করে বক্স, মাত্র 10 টাকা করে বক্স,
এটা হচ্ছে যে 50 পিস, এই যে মাত্র 14 টাকা বক্স পড়ে, মাত্র 14 টাকা বক্স।
মাত্র 14 টাকা করে বক্স।
এই যে এদিকে আছে কয়েল পিন, এই যে 1000 পিস 180 টাকা, মানে 27 পয়সার থেকেও কম পড়ে, হ্যাঁ 27 পয়সার থেকেও কম পড়ে।
এই যে গল্পে 1000 পিস 27 পয়সা থেকে কম পড়তেছে এটা।
এই যে কালার আছে, 4টা কালার আছে, এই যে 72 ডজন পিন, এই যে মাত্র 3 টাকা ডজন পড়ে, মাত্র 3 টাকা পড়ে, 10 টাকা বিক্রি, 10 টাকা বিক্রি, হ্যাঁ 10 টাকা বিক্রি।
এটা চারটা কালার থাকবে। এগুলো 72 মাত্র 3 টাকা ডর্জন, 10 টাকা বিক্রি। 3 টাকায় কিনে 10 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে ক্লিপ, ওই যে ওইদিকে দাম এটা দেখালাম, এটা হচ্ছে কম দামি, এই যে 3 টাকা কাট পড়ে মাত্র, 3 টাকা কাট পড়ে মাত্র, হ্যাঁ 10 টাকা বিক্রি করতে পারবে।
জি, কম দামি যেটা অনলি 3 টাকা করে কাঠ, 3 টাকায় কিনে 10 টাকা বিক্রি করতে পারবেন, 10 টাকা বিক্রি।
এই যে এদিকে আছে পেন, এই যে 160 টাকা, 100 পিস, 100 পিস 160 টাকা, হ্যাঁ।
ও 160 টাকা, 100 পিস 160 টাকা,
তারপর 1 টাকা কত বেশি পড়তেছে, 1 টাকা সামথিং পড়তেছে আর কি।
1 টাকা সামথিং
আরেকটা সেটা বড়টা, বড় ছোট দুইটি আছে, দুইটি আছে, হ্যাঁ।
বড় দুটো থাকবে।
তারপর এদিকে কিছু কম দামি কাঁকড়াগুলো, যে এইসবগুলো,
এই যে দেখেন কম দামি কাঁকড়া থাকবে এটা।
এই যে আমি এটা রেখে একটু।
এই যে দেখেন।